হিসাবে কিভাবে অর্থ কামাই করবা, কি পরিমাণ অর্থের মালিক হলে তোমাকে যাকাত দিতে হবে, কি পরিমাণ ফসলের মালিক হলে তোমাকে ফসলের যাকাত দিতে হবে, ফসলের যাকাত দিতে হবে। তুমি একজন মাতুব্বার হিসাবে কিভাবে তুমি সমাজ পরিচালনা করবে, তুমি একজন মাতুব্বার হিসাবে তুমি তোমার ক্ষমতা কিভাবে পরিচালনা করবে, কিভাবে ব্যবহার করবে, তুমি যতটুকু দায়িত্বশীল তোমার দায়িত্বটা তুমি কিভাবে পরিচালনা করবে। ভাইরা আমার, শুধু তাই নয়, তুমি রাষ্ট্রীয় পরিচালনার দায়িত্ব পেয়েছো, রাষ্ট্র কিভাবে পরিচালনা তুমি করবে, এর প্রত্যেকটা বিধান আমার আল্লাহ কোরআনুল কারিমে দিয়েছেন। কি দিয়েছেন না?
দিয়েছে।
কি দিয়েছেন না?
দিয়েছে।
সবাই কথা বলেন না কেন? দিয়েছেন না কি দিয়েছেন না?
দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ক্ষমতা পাওয়ার পর আমার বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে না, তারা আর মুসলমান থাকে না, তারা হলো কাফেরের অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত?
কাফির।
সবাই বলেন কিসের অন্তর্ভুক্ত?
কাফের।
এটা কি কোনো মানুষের কথা?
না।
এটা কোনো মানুষের কথা?
না।
এটা কার কথা?
আল্লাহ।
জোরে বলেন, এটা কার কথা?
আল্লাহর।
এটা আল্লাহর কথা। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন, ফাউলাইকা হুমুল যালিমুন। আল্লাহ কোনোটাই বাদ দিলেন না। ফাসিক বললেন, জালেম বললেন, কাফের বললেন। শুধু তাই নয়, যারা সীমা লঙ্ঘন করে আল্লাহ তাদেরকে জাহান্নামী বললেন।
ঠিক।
ফাআম্মা মান তাগা, যারা সীমা লঙ্ঘন করে, দুনিয়া আখিরাতের তুলনায় যারা দুনিয়াকে প্রাধান্য দেয়, দুনিয়ার জিন্দেগিকে প্রাধান্য দেয়, আখিরাতকে ভ্রুক্ষেপ করে না, আখিরাতকে গুরুত্ব দেয় না, নামাজের গুরুত্ব দেয় না, পর্দার গুরুত্ব দেয় না, যাকাতের গুরুত্ব দেয় না, হজের গুরুত্ব দেয় না, জিকির আজকারের গুরুত্ব দেয় না, কোরআন তেলাওয়াতের গুরুত্ব দেয় না, অন্যকে ঠকায়, অন্যকে গালি দেয়, গালিগালাজ করে, গীবত করে, শিকায়েত করে, তহমত দেয়। এক কথায় যারা আল্লাহর হুকুমকে অমান্য করে, আল্লাহর দেওয়া কায়দা অনুযায়ী চলে না, এরা হলো সীমালঙ্ঘী, এরা হলো আখিরাতের চাইতে দুনিয়াকে প্রাধান্য দেয়। দুনিয়াকে কি করে? প্রাধান্য দেয়। যদি তাই না করতো কোনো মুসলমান আজান হওয়ার পর দোকানে বসে থাকতে পারতো না।
ঠিক।
কোন মুসলমান দোকানে বসে থাকতে পারতো না, কোন মুসলমান এই উসরত ওই উসরত দিয়ে নামাজ কামাই দিতে পারতো না, কাজের উসরত দিয়ে মুসলমান নামাজ কামাই দিতে পারতো না। মুসলমান বিভিন্ন উসরত দিয়ে নামাজ কামাই দেয়।